রাস্তায় খায়, রাস্তায় ঘুমায়, রাস্তায় যাদের।
মনে হয় যে এই যে মানুষের জন্য মানুষ, এই যে মানুষ শব্দটি যখন প্রয়োগ করা হয়, মানুষ সার্বজনীন একটি শব্দ, এটি কোনো সম্প্রদায়ভুক্ত ব্যাপার নয়, সব মানুষের প্রতিষ্ঠান, মানুষের জন্য। তো আমি বিশ্বাস করি যে এরা মানুষের পক্ষে কাজ করে যাচ্ছে। এই যে অভুক্ত মানুষের খাদ্য বিতরণ করা, তাদেরকে পোশাক দেওয়া নির্বিচ্ছিন্নভাবে, যারা নিরন্ন মানুষ, যারা বস্ত্রহীন মানুষ, অবহেলিত জনপদের মানুষ, তাদের নিয়ে ভাবছে, এটাই হচ্ছে বড় ইম্পর্টেন্ট। তো ইম্পর্টেন্ট হচ্ছে যে এই অবহেলিত জনপদের মানুষ নিয়ে কারা কয়জন ভাবছে, এই যে মানুষের জন্য ফাউন্ডেশন যে চিন্তাটি করেছে, তো আমি এটি বাৎসরিক কর্মসূচির মধ্যে রাখতে চাই না। মনে করি এই কর্মসূচিটা প্রতিদিনের হওয়া উচিত, প্রতি ঘন্টার হওয়া উচিত। এবং আমরা যে এখানে একসঙ্গে বসলাম, এই যে অনুভূতি প্রকাশ করলাম, পারস্পরিক আলোচনা করলাম, এখান থেকে এই সংগঠনের উদ্দেশ্যটা আমরা বলতে পারলাম। এই জন্য আমি চাইব যে আমাদের বক্তব্য শুধু বক্তব্য না হয়ে আমরা আগামী দিনে কী করব সেটার একটা সুচিন্তিত মতামতের ভিত্তিতে আরও ব্যাপকভাবে ব্যাপক জনগোষ্ঠীর মাঝে আমরা আমাদের কাপড়, আমাদের খাদ্য, আমাদের বস্ত্র এবং আমরা আমাদের যে স্বপ্নটা দেখেছিলাম মুক্তিযুদ্ধে, এই দেশ একটি সমান রাষ্ট্র হবে, সমস্ত শোষণমুক্ত একটি বাংলাদেশ হবে, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ হবে। যেহেতু মানুষ, এই শব্দটি আমাকে খুব আকর্ষণ করে, আমাকে আন্দোলিত করে, আমাকে আবেগপ্রবণ করে, এবং আমি মনে করি মানুষের জয় হবেই, মানুষ শেষমেশ জিতবে, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নেই। ভালো থাকবেন।